Hey everyone, welcome back to my channel. So আজকে তোমরা হয়তো ভাবছো আমি এখন কোথায় যাচ্ছি। হঠাৎই প্ল্যান হয়েছে, তো আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। দু হাজার পঁচিশের প্রথম ঘুরতে যাওয়া আর কি আমাদের সবার একসাথে। কারা কারা যাচ্ছে গেস করতে পারছো কি? কোথায় যাচ্ছি সেটা আগে গেস করো। থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো অফকোর্স। সো আমরা সবাই মিলে দীঘা যাচ্ছি ঘুরতে। অনেকদিন পরে আমাদের একটু রিফ্রেশমেন্টের দরকার ছিল, তো বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমরা হাওড়া স্টেশন, ওখান থেকে ট্রেন রয়েছে আমাদের। আমরা স্টেশনে চলে এসেছি। প্রচন্ড গরম, মানে এখানে এত গরম লাগছে না, একটু বৃষ্টির খুব দরকার। স্টেশনে তো চলে এসেছি, একটু টুকটাক কিছু খাবো, তো খাবার একটু নিয়ে নেবো ভাবছি। আর একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছে, তো কোল্ড ড্রিঙ্কসও নিতে চলে এসেছি। এত গরম লেগেছে, আমি cold drinks, lassi, cold coffee সব একসাথে নিয়ে নিয়েছি। আর এখন সবাই মিলে এগুলো খাবো। আমাদের ট্রেন আসতে একটু লেট আছে এখনো। আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, আমাদের ট্রেন লেট, হোটেল যাবে, এখানে সবাই বসে আছে, আর পারছি না, মনে হচ্ছে মরে যাবো।
আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
আমি মানে লাইফে এক্সপিরিয়েন্স করিনি এরকম কিছু।
পয়সা বাঁচানোর জন্য সব কিছু করতে হবে।
হ্যাঁ, পুরো অর্ধেক হয়ে গেছি, জানি না ওখানে পৌঁছে ঘুমিয়ে পড়বো।
যা তা অবস্থা ভাই।
বাবা, আমি একদম লস্যি খাচ্ছি, আর ওখানে চা হচ্ছে খাওয়া খাবে তো। আমরা এখন ঘুগনি নিচ্ছি।
এখানে আমরা চুপচাপ বসে আছি, আর এদিকে এক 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 করে অর্ডার আসছে, ছোলা, মশলা মুড়ি এখনো চলছে। এই যে মুখ চলেই যাচ্ছে, মুখ চলেই যাচ্ছে, আর আমরা এখানে বসে আছি এখনো,
আমার গরমে মনে হচ্ছে ওখানে জল খাচ্ছি, শুধু জল।
আর অর্ডার আসছে, এই এনে দে, ওই এনে দে। সিরিয়াসলি ভাই, কাদেরকে নিয়ে এসেছি বলতো?
ও মা,
অলরেডি টাকা শেষ।
পাঁচশো টাকা খাওয়া হয়ে গেছে। আমরা এই জাস্ট নামলাম, ট্রেন লেট, সব লেট, আর আমার কন্ডিশন ইগনোর করা, আমাদের সব বেহাল অবস্থা হয়ে গেছে, এতটাই গরম লেগেছে। আর নতুন যে মন্দিরটা হয়েছে দীঘাতে, ওই মন্দিরটা একদমই স্টেশনের সামনে থেকে দেখা যাচ্ছে। এই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ তোমরা, কি সুন্দর মন্দিরটা দেখা যাচ্ছে, ভিউটা অসাধারণ ভিউটা। আমরা ম্যাজিক গাড়িতে করে এখন আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আর না ম্যাজিক গাড়ি তো ম্যাজিক গাড়িতে উঠে দিয়েছে। বেশ ভালো লাগছে, এত ঠান্ডা সুন্দর হাওয়া দিচ্ছে না, কি বলবো, মনটাই ভালো হয়ে গেল। ও
গুড মর্নিং। সো এটা হচ্ছে আমাদের রুম। কালকে আমি ব্লগ করতে আর পারিনি, এসে এত টায়ার্ড ছিলাম, খেয়ে দিয়ে একটু ঘুমিয়েই পড়েছিলাম। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো এখন আমরা যাবো হচ্ছে চা খেতে। চা ছাড়া আমার সকাল শুরু হয় না, তোমরা জানো। এখানে মা রেডি হচ্ছে। আর আমাদের রুমটা বেশ সুন্দর অ্যান্ড কমফোর্টেবল, কোজি টাইপের রুমটা।
আমরা এখন বেরিয়েছি চা খেতে, আর ভালো রোদ উঠেছে আজকে।
দুদিন পর দীঘার সকাল, ফার্স্ট সকাল।
হ্যাঁ, জীবনের ফার্স্ট ডে। কালকে তো এসে সবাই একদম অজ্ঞান।
এখন খাওয়া দাওয়া হবে, আর আজকে খাওয়া দাওয়ার একটা সারপ্রাইজও আছে যেটা ওরা জানে না।
খাইছি। আমরা এখন দীঘায় বাজারে এসেছি। আমি ফার্স্ট টাইম বাজারে এলাম এই ওল্ড দীঘার বাজারটায়। এখানে প্রচুর সুন্দর মানে বড় বাজার বসে। এগুলো আমাদের ওখানে হাজার টাকা করে নেয়।
কেজি
হুম, তিন চারটে দিয়ে এক কেজি হয়ে যায়। আমি সেদিন নিয়েছি। আমাদের মাছ চিকেন সবকিছু নেওয়া হয়ে গেছে। দেশি মুরগি মানে এখানে হেভি বানায়, তো আমরা এখান থেকে আজকে রান্না করিয়ে দুপুরবেলা খাবো। এখন টিফিন করবো আগে, তারপর দেন বোনের জন্য খাবারটা নিয়ে হোটেলে চলে যাবো। হোটেলের সামনে এত সুন্দর ফুল গাছ রয়েছে, এইখানে দেখো। হ্যাঁ, এই একটা রেড কালারের ফুটেছে, বেশ ভালো লাগে ফুল গাছ। আর পুরো দেখো মা ঝাঁকে পুরো ইয়ে হয়েছে টগর ফুল। এইটা আমরা নিয়ে এসেছি, এমন শক্ত রুটিটা মাথায় মারলে মনে হয় আমাদের দুজনের কন্ডিশন খুব খারাপ হয়ে গেছে, নিজেদের কন্ডিশনও দেখাতে পারছি না। লাঞ্চ টাইমে সবাই আমরা একসাথে বসে পড়েছি খেতে, আর একজনের অফিস এখানে এসেও করতে হচ্ছে, তাও সে আমাদেরকে হেল্প করতে একটুও কিন্তু মিস করছে না। আর আজকের লাঞ্চে ছিল চিংড়ির ঝাল, তার সাথে দেশি মুরগি আর স্যালাড। আমাদের প্রত্যেকটা আইটেমই দুর্দান্ত লেগেছে। কথায় বলে সমুদ্রে আসলে নাকি খিদে আর ঘুম দুটোই বেড়ে যায়, তো জমিয়ে লাঞ্চ করার পরে আমরা একটু ঘুম দিয়ে বেরিয়ে পড়েছি সমুদ্রে যাব বলে। বেরিয়েছিলাম যখন তখন তো রোদ রোদ ছিল, বাট হঠাৎই দেখছি আকাশের মুখ ভার, আর দেখতেই পাচ্ছ জগন্নাথ মন্দিরের কাজ একদম শেষের দিকে। এত সুন্দর লাগছে না, মানে দুর্দান্ত লাগছে। মানে আমরা অনেকদিন পরে কোথাও বেরিয়েছি, তারপরে আবার সমুদ্র, জাস্ট ভিউটা। এখন স্নান করবে, আমার কোনো স্নান টান করার প্ল্যান নেই। এত বছর ধরে দীঘায় আসি, এই ফার্স্ট টাইম আমরা এরকম ওয়েদার পেয়েছি। জাস্ট কি মজা লাগছে আমাদের, পুরো আকাশ কালো, একটু পরে বৃষ্টি নামবে মনে হচ্ছে। আর আকাশ মানে এত সুন্দর লাগছে। এবার আমরা একটা ছবি ভিডিও টিডিও তুলবো, তারপরে সবাই মিলে একটু সমুদ্রের দিকে একটু যাবো। ওই বৃষ্টি টিষ্টিতে ভিজে আমরা একটু রেস্ট নিয়ে দেন এখন যাচ্ছি একটু সি বিচে, একটু টুকটাক একটুখানি মাঞ্চিং করতে ইচ্ছা করছে। আর আজকে আমি এই ড্রেসটা পরেছি, তোমরা অনেকেই ভাববো সবকিছু পিআরে আসে, বাট না, এগুলো আমি নিজে কিনি।
কি কি
পিআরে আসে সব, অনেকে মানে এটা একটা ভুল ধারণা, অনেক জিনিস আমরা নিজেরাই কিনি, ব্র্যান্ড তো কিছু কিছু জিনিস পাঠায়, বাট সবসময় সবকিছু হয় না।
এই কথাটা বলার জন্য ব্র্যান্ড কত টাকা দিয়েছে?
এক টাকাও না।
আমার বাড়ির লোকরা সাক্ষী। যারা এগুলো বলছে তারা তোমাদের মিসগাইড করছে, আমি একটা কথাই বলতে চাই। আমরা এখন নিয়েছি পাপড়ি চাট, যদিও আমার পাপড়ি চাট খেতে আমার একদম ইচ্ছা করছে না, ফুচকা আগেই খেয়ে নিয়েছি।
খাবে না, শুধু দেখাচ্ছে।
ক্লিপ ক্লিপ খাবো না আমি,
আমি খাবো, আমরা খাবো।
কি হয়েছে? কি কি?
বলছে খাবো না, শুধু দেখাচ্ছি।
হ্যাঁ আমি খাবো, খাওয়ার লোক
হ্যাঁ আমরা খাবো।
হ্যাঁ আমি যদি সবই খাই তাহলে তো দেখতে এই হয়ে যেতাম। আমরা এখানে বসে বসে কি কিনেছি দেখো এগুলো, আমাদের ছোটবেলায় এগুলো ভালো লাগতো অনেক, নস্টালজিক লাগছে। আর সামনে সমুদ্র,
কি নস্ট্রিল কি বললি?
নস্টালজিয়া, আমি বলেছি নস্টালজিয়া হচ্ছে,
নস্ট্রিল নস্ট্রিল।
নস্টালজিয়া, নস্টালজিয়া। তার সাথে চা খাচ্ছি এখন, দারুণ লাগছে সময়টা, যেন মনে হচ্ছে এখানেই থেমে যায়। তা আমরা এখন খাচ্ছি হচ্ছে গোলা, এটাকে
এটা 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 ভালো খেতে।
এটা হেভি, এটা আমার খুব ভালো লাগে,
মুখটা চেঞ্জ করো
এটা ভালো। হ্যাঁ এটা
রোজ।
এটা খা,
এটা একটু একটু ঝাল ঝাল টক টক। দেখ কারা কারা গোলা খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও।
তুমি খারাপ না এটাও,
ভালো ভালো ভালো, কিন্তু এটা বেশি ভালো আমার, এটা এটা বেশ বেশি ভালো লেগেছে।
কিন্তু স্পাইসি আর এটা রিফ্রেশিং।
তো আজকে আমাদের ডিনারটা তোমাদেরকে দেখাই। আমরা আজকে মোমো খাচ্ছি, আর হচ্ছে এতগুলো মোমো আমি একা খাবো না, কিন্তু সবাই মিলেই খাবো।
সবাই মিলেই খাবো। হ্যাঁ আন্টি হচ্ছে ওদিকে ধোসা।
হ্যাঁ ধোসা খাচ্ছে। তো এখন আমরা একটু টিভি দেখবো, গল্প করবো, আর একটু ডিনারটা কমপ্লিট করে নেবো। তো দেখা হচ্ছে আবার কালকে।